আগে একটা বিড়ি কিনে তিনবার টানতো এই RSS এর লোকগুলো। তুমি চা বিক্রি করতে খেতে পেতে না, আজকে বাক্স বাক্স টাকা এলো থেকে? NarendraModi টাকা নেওয়াও খারাপ, টাকা দেওয়াও খারাপ। টাকা দিয়ে ভোট করছিল NarendraModi, চায়ওয়ালা ছিলে, তুমি চা বিক্রি করতে খেতে পেতে না, আজকে বাক্স বাক্স টাকা এলো থেকে? NarendraModi দেশটাকে লুটেছো, দেশটাকে লুটে ফাঁকা করে দিয়েছো, দেশটাকে লুটে ফাঁকা করে দিয়েছো। আগে একটা বিড়ি কিনে তিনবার টানতো এই RSS এর লোকগুলো, হাফ প্যান্ট পরে হাফ প্যান্ট পরে প্যারেড করতো, আর এখন শপিং মলের বাক্স নিয়ে দৌড়চ্ছে। বুঝুন কোথায় আদর্শ, কোথায় উদ্দেশ্য? দেশটাকে দখল করে খেয়ে নাও, আর কোনোদিন আর ইলেকশনই হবে না। উনি চিরকাল পড়ে থাকবে ওই হিটলারের মতো, ওই মুসোলিনির মতো। কাজেই মনে রাখবেন এই ইলেকশনটা খুব গুরুত্বপূর্ণ। কোনো কুৎসায় কান দেবেন না, কোনো অপপ্রচারে কান দেবেন না। আমার প্রতি কোনো কারণে আপনার রাগ থাকতে পারে, কোনো কারণে গোবিন্দদার প্রতি আপনার রাগ থাকতে পারে, কোনো কারণে প্রতিমার প্রতি আপনার রাগ থাকতে পারে, কোনো কারণে শুভাশিসের প্রতি রাগ থাকতে পারে, কিন্তু এই ছোটখাটো স্থানীয় ঝগড়া, স্থানীয় রাগটা এই দিল্লির নির্বাচনে দয়া করে নিয়ে আসবেন না। তাহলে কিন্তু যে গাছটায় আমরা বসে আছি সেই গাছটাতেই কুড়ুল মারা হবে। কালিদাস যে গাছে বসেছিল সেই গাছের ডালটাই কেটেছিল, কেটে ধপাস করে পড়ে গিয়েছিল। মনে রাখবেন এই ভুলটা আমরা যেন না করি। মোদীবাবুর মতো দাঙ্গাবাজ আর নেই কেউ।